ভাই নিচে নামেন, আসেন এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমি পুলিশের লোক, ডিসি অফিস থেকে আসছি। আপনি কি ক্যামেরা চালাইছেন এখানে? দেখেন উনি
Okay. Oh my god,
এই ইন্ডিকেটর গেছে গেছে
কত বড় দেখছেন, দাঁড়াইলো না।
দেখে মামা আসে তো, লাগা দাও তো।
ওটা লাগানো যায়, সমস্যা নাই একটু। হ্যাঁ
লকটা ছিঁড়ে গেছে, বুঝছেন আপু?
না না, এইভাবে আবার খুলে যায়, আবার লাগানো যাচ্ছে। নয় নাম্বার রোডটা কোন দিকে?
এই আপা নিচে নামেন, আসেন এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যালো এভরিওয়ান, এই অ্যাক্সিডেন্টটা কালকে ঘটেছিল। আর এই এটা হচ্ছে গিয়া মিরপুর এক পাইকপাড়া রোড দিয়ে যখন আমি মাত্র যাচ্ছিলাম তখনই হুট করে এই অ্যাক্সিডেন্টটা ঘটে যায়। আর এই অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণে হতে হয় আমাকে হেনস্থার শিকার। আর উনি আমার চাবি নিয়ে যায়, আর কেন কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো এবং কেন উনি চাবি নিয়ে গেল আর তারপরে কি হলো, জাস্ট মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখেন। আর ভিডিওটা দেখে আপনারাই বিবেচনা করেন যেখানে দোষটা কার, আমার নাকি তার, অ্যাক্সিডেন্টটা কে ঘটাইলো।
কি ভাই দেখতো
দেখেন তো ভাইয়া। হ্যাঁ
চাবি নিয়ে গেল কেন? যত যত
উনি কে? উনি যে চাবি লইয়া গেল উনি কে?
এই গ্যাপটাতে দেখেন। আপনি নামেন, আপনি নামেন।
এই আপা হেলমেটটা খোলেন।
খোলেন হেলমেট খোলেন।
আপনি কিভাবে মুখোমুখি মারে দিলেন আমার, আমি বুঝতেছি না কিছু। আপনি কি এটা কি চালাচ্ছেন? আপনি
আমি মুখোমুখি কই মারলাম?
আপনি কিভাবে মারছেন?
আমি আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন।
আপনি আস্তে কথা বলবেন না, মানুষের লাইফ নিয়ে খেলেন মিয়া। এটা কি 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 চালাচ্ছেন আপনি?
আমি আজব তো, আপনি দেখে আসবেন না, আমি তো ওখানে স্লো আসতেছিলাম।
হ্যাঁ, আমি দেখে আসছি মানে আপনি কোথা থেকে কোথায় মুখোমুখি মার, আমি ওদিকে চাপতেছি, আমাকে মুখোমুখি মারে দিল।
সে বলল সে তার সাইডে শুধু চাপতেছে, আর আমি নাকি তার সাইডে গিয়ে মুখোমুখি তাকে মেরে দিছি। তাহলে চলেন দেখি কে কাকে মুখোমুখি মেরে দিল। আমি আমার মতো করে যাচ্ছিলাম, বাইরে রিক্সা ছিল, সামনে স্পিড ব্রেকার, তাই স্লো করে দিছি। প্রথম চাকা মাত্র উঠছে, আর হচ্ছে গিয়ে এই যে আমার স্পিড মাত্র আট কি নয়, পিছনের চাকা ওঠেও নাই, তখন উনি রং সাইড দিয়ে এসে যে আমাকে ধাম করে মেরে দিছে। দেখছেন? আমিও তো ডান দিকে চেপে আসছি, বাইরে তো রিক্সা ছিল, আজব ব্যাপার।
হ্যাঁ ভাই, রিক্সা ভাই, আপনি আপনি কি ভাই তো ক্লিয়ার, আপনি আপনি কোথায় কথা বলতেছেন? আমি ওইদিকে চাপতেছি, আমাকে মুখোমুখি মারে দিচ্ছে। হ্যাঁ
ভাই যাই হোক, একটা অ্যাক্সিডেন্ট রাস্তাঘাটে
হ্যাঁ, আরে ভাই আমার আমার অবস্থা এখানে বিশাল আঘাত খাইছে, আমি নখ উল্টে গেছে দেখছেন আমার।
উনিও আঘাত খাইছে।
ওটা কি চালাচ্ছেন আপনি? কি চালাচ্ছেন? আমি পুলিশের লোক, ডিসি অফিস থেকে আসছি।
এই ঘটনার এক পর্যায়ে সে অনেক চিল্লাই চিল্লাই কথা বলতেছিল, যার কারণে আমি তাকে বলছি আস্তে কথা বলার জন্য, কিন্তু না, সে পরিচয় দিল যে সে ডিসি অফিস থেকে আসছে, সে পুলিশের লোক। বাম পাশে রিক্সা ছিল,
আমি আমার মতো দিকে চাপতেছি, উনি খালি আমার দিকে আসতেছে, আমি কোনো কুল কিনারা পাচ্ছি না, ধাম করে মারিয়ে দিল আমাকে।
ধাম করে আমি মারি নাই, ওখানে স্লো ছিল, আপনার সাথে আমার লেগে গেছে, তাইলে
আরে ভাই আপনার এদিকে ক্লিয়ার, সব দিক ক্লিয়ার, আমি ওদিকে চাপতেছি, আমি ওদিকে চাপতেছি, উনি ওদিকে আমাকে মুখোমুখি মারিয়ে দিচ্ছে।
আপনি আঘাত করেন ভাই, কথা বলে রক্ত বের হবে। আপনি ওটা ইয়ে করেন,
ধাম করে আমি মারি নাই, ওখানে স্লো ছিল, আপনার সাথে আমার লেগে গেছে, তাইলে
আরে ভাই আপনার এদিকে ক্লিয়ার, সব দিক ক্লিয়ার, আমি ওদিকে চাপতেছি, আমি ওদিকে চাপতেছি, উনি ওদিকে আমাকে মুখোমুখি মারিয়ে দিচ্ছে।
আপনি আঘাত করেন ভাই, কথা বলে রক্ত বের হবে। আপনি ওটা ইয়ে করেন।
আর আপনি কথা বলতেছেন, এটা কি কি চালাচ্ছেন আপনি? আপনি কিসের কোথায় কথা বলতেছিলেন? নেট চালাচ্ছেন ওখানে, ইয়া ক্যামেরায় কথা বলতেছেন আপনি?
কোথায় নেট চালাচ্ছিলাম আপনি দেখছেন?
হ্যাঁ, আপনি পুরো অ্যাবসেন্ট মাইন্ড। আমি ওদিকে চাপতেছি, উনি আমাকে আমার দিকে আসতেছে, এই স্পিড স্পিড ব্রেকার থেকে উনি ধাপ করে মাইরে দিল আমারে।
সে বলতেছিল আমি নাকি নেট চালাচ্ছিলাম, আমার মনোযোগ অন্যদিকে ছিল, ক্যামেরায় কথা বলতেছিলাম, যার কারণে তাকে ধাম করে আমি মেরে দিছি। স্পিড ব্রেকারে আমি চলেছিলাম, এই পাশে রিক্সা ছিল বিধায় আপনি এই সাইড দিয়ে এসে আমার সাথে লেগে দিছেন।
আরে ভাই আমি ওদিকে চাপতেছি, এদিকে উনি ক্লিয়ার, উনি কোথায় দেখতেছে আল্লাহ জানে।
নখ উঠে ফেলান লাগবে ভাই, ওই নখ বাইন্দা লাভ নাই, ওইটা বাইন্দা লাভ নাই, এই নখ উঠে উঠে ফেলান লাগবে।
আরে না
না পুরো পড়ে গেছে ভাই এটা।
হ্যাঁ ওটা ধরেন না, ডাক্তার কাছে যান ভাই, আপনি এখনই ডাক্তার কাছে যান।
হ্যাঁ আমি মানুষ দেখছি এরকম মানুষ দেখছি রে ভাই, আমার উনি আর ওয়ান ফাইভ গাড়ি আমাকে মেরে দিতেছে। আমি
আরে ভাই আমি কি ইচ্ছা করে মারছি নাকি? আপনি তো চিল্লাই চিল্লাই কথা বলতেছেন কেন?
হ্যাঁ, আপনি এটা কি মানে কি চালাচ্ছেন?
হ্যাঁ,
আপনি কোথায় কথা বলতেছেন? আমি অ্যাক্সিডেন্টের পরে আপনি কথা বলছেন।
আমি কোথাও কথা বলিনি, আমি সামনের দিকে তাকাই চালাইছি।
হ্যাঁ চল সামনে চলো, সামনে চলো।
আমি এখানে আঘাত খাইছি, মুখোমুখি মারা দিচ্ছে আমার, আমি ওদিকে চাপতেছি, উনি আমার দিকে মার।
আচ্ছা ভাই, এখন এটার কাজ এটা এটা ইয়ে করেন, এটা বেশি
হ্যাঁ,
ভাই আপনি কোন থানায় আছেন ভাই?
আমি ডিসি অফিসে আছি, আমি ডিসি ভাই বাসায় আসছি এখন।
আপনি একটু এটার আগে ব্যবস্থা করেন।
আমি ভাই নিজের জানটা নিয়ে সরে যাচ্ছি আমি, উনি আমাকে মুখোমুখি মারা দিচ্ছে। আমার নখটা উল্টে গেল সেকেন্ডের মধ্যে। উনি ওখানে দাঁড়ায় আবার কথা বলতেছে, কোথায় যেন কার সাথে কথা বলতেছে।
আচ্ছা যাই হোক ভাই, আপনি শোনেন, আমি আপনার
আমি ওনাদেরকে বলতেছিলাম যে পিছনে কি হইলো, ওখানে লেগে গেছে।
আপনি এখনো ক্যামেরা অন করা আছে দেখি, আপনি কি চালাচ্ছেন, আপনি কি ক্যামেরা চালাইছেন এখানে দেখেন, উনি পুরো অ্যাবসেন্ট মাইন্ড, উনি কোথায় কথা বলতেছে আর
সে শুরুতে আমার চাবি কেড়ে নিছে, তারপরে আমার ক্যামেরাও কেড়ে নিছে।
কোথায় কি করতেছে উনি।
কোথাও কথা বলি নাই, কালকে আমার সাথে ফোনে কানেক্ট ছিল।
তারপরে ওখানে আমি আমি ওনার ইশারা করতেছি, আমার রক্ত পড়তেছে, উনি ওখানে দাঁড়ায় দাঁড়ায় উনি লোকেশন ট্রেস করতেছে।
আমি পিছনে দাঁড়ায় দেখতেছিলাম যে আপনি তাকাইছেন কিনা।
হ্যাঁ, এরকম মানুষ দেখে না আমি, আমার মানুষের লাইফ নিয়ে খেলতেছে উনি রাস্তায়।
আমি ওনাদের কাছে জিজ্ঞাসা করেন, ওখানে যে বাইক আছে, ওখানে যারা বাইক না দাঁড়ায় ছিল ওনাদের কাছে জিজ্ঞাসা করেন যে উনি দাঁড়াইছে কিনা, আমি এটাই দেখতেছিলাম। পরে পিছন থেকে আপনি আসছেন।
না, ওনার ইন্ডিকেটর টেন্ডিকেটর ভেঙে গেছে তো আমরাই ছিলাম।
ভাই দেখেন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি না,
আরে ভাই আমার কথা, আমি স্পিড ব্রেকার দেখে আমি ওদিকে চাপতেছি, উনি মুখোমুখি আইনে লাগাই দিল আমার একবার।
বুঝছি আপনার কথা বুঝছি ভাই, শোনেন।
আমি আমি সরে যাই আর উনি লাগাই দেয় আমার দিকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই,
আমি তো
আমি
ভাই
কিরে উনি কি এরকম কেন
পিছনে দাঁড়ায় দেখতেছিলাম যে আপনি দাঁড়াইছেন কিনা।
ভাই আপনি থামেন, আমি আপনাকে বলি শুনেন।
ফার্মেসি নাই, আপনি স্কুলের মেডিকেল সেন্টারে যাইতে
ভাই, আমার তার বড় ধরনের ক্ষতি হতে পারতো, আমার মুখে মুখে মারা দিচ্ছে।
অবশ্যই বুঝছি ভাই, আপনার কথাটা আপনার টোটালি
এখন হয়ে গেছে দুইজনের।
উনি ওখানে কথা বলতেই আছে, উনি ওনার কার সাথে কথা
বুঝে না
আমি কথা বলি নাই।
বলতেছে আর উনি গাড়ি চালাচ্ছে, উনি সামনে মানুষ কিছু দেখতেছে না। উনি
বাইরে রিক্সা সিএনজি ছিল, দেখেন আমি কারোর সাথে কথা বলি নাই।
ভাই, আপনি আবার হাতে আপনি চিকিৎসা করান তো ভাই। ভাই আপনি
আমি আর ওখানে দাঁড়ায় দেখতেছিলাম যে আপনি দাঁড়াইছেন কিনা।
এখানে আঘাত খাইছে ভাই, একবারে মুখোমুখি বাম্পারটা লাগছে এই জায়গায়,
আমরা
আমার নখটা পুরো পড়ে গেছে একবারে। কম আঘাত খাইছে নাকি মিয়া? আমি ওদিকে সরে যাচ্ছি, ওনার উপাস্য
আচ্ছা আগে আপনি ট্রিটমেন্ট করান
আচ্ছা আপনি কি করতে চাচ্ছেন ভাই?
ক্লিয়ার, ওপাশে ক্লিয়ার, উনি আমার মুখোমুখি আসে।
ভাই আচ্ছা
ভাই,
ভাইয়া, আপনি আগে ট্রিটমেন্ট করান
আপনি কি করতে চাচ্ছেন এটা কোন, আপনি তার সমাধান তো করতে হবে।
ভাই, ট্রিটমেন্ট করান আপনি আগে। দেখেন আমি তো ইচ্ছা করে কিছুই করি নাই, আমি আর ওখানে দাঁড়াইয়া দেখতেছিলাম আপনি দাঁড়াইছেন কিনা।
আসেন ভাই, আপনি আসেন, আপনি আসেন, আয় আপনি আসেন ভাই, আপনি আসেন।
এতক্ষণ তো আপনারা ভিডিওটা দেখতেছিলেন, আর লাস্টে কি হয়েছে, ভিডিও ক্যামেরা আমি ইয়া অফ করে দিছিলাম, যার কারণে ভিডিও আমি করতে পারি নাই। বিষয়টা হয়েছিল যে উনি আমরা দুজন ওখান থেকে ওই পাইকপাড়া পুলিশ বক্সে যাই। পুলিশ বক্সে যাওয়ার পরে আমি ওখানে দেখছিলাম একটা টেবিলে টিস্যু ছিল, টিস্যু আমি ওনাকে দিছি যে আপনি আপাতত রক্ত বের হচ্ছে, আপনার আপনি ট্রিটমেন্ট না করলেও টিস্যুটা পেঁচায় রাখেন, তাতে রক্তটা বন্ধ হবে। কিন্তু না, উনি কয়েকজন পুলিশকে ফোন দিছে, পুলিশদেরকে ফোন দিয়ে আনতেছিল, তাদেরকে এটা দেখাবে, তারপরে সে ট্রিটমেন্ট করতে যাবে। তারপরে আমি বলছি যে আগে ট্রিটমেন্ট করান, তারপরে যা হবার সেটা আমি দেখবো। কিন্তু না, উনি মানে উনি এটা কি করলো, আমি জাস্ট দেখলাম আমার হাত পা কাঁপতেছিল ওনার কর্মকাণ্ড দেখে যে উনি আমাকে কিভাবে ব্লেম দিচ্ছিল। আমি জানি না সে আমার ভিডিওটা দেখতেছে কিনা, অ্যাকচুয়ালি আমি সেই এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যেটা আমি কালকে জাস্ট কালকে আমি এটা নিজে মানে সামনে থেকে রিয়েলাইজ করছি যে এটা আমার সাথে কি ঘটে গেল।
তাকে আমি টিস্যু দিছি, সে টিস্যুতে রক্ত মুছে দেখে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। সে কোন মস্তিষ্কের মানুষ যে সে রক্তটা না আটকাইয়া সে আর রক্ত বের করে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, পুলিশদেরকে ফোন দিয়ে বলতেছে যে যদি পুলিশ না আসে আমি ডিআইজি কে ফোন দিয়ে ব্যবস্থা করে নিব যে কি করছে সে, বাইক আটকাবো, হ্যান ত্যান এরকম আমাকে অনেক কথাবার্তা বলছে। তারপরে কিছুক্ষণ পরেই হচ্ছে গিয়ে একজন পুলিশ আসছিল, ওনার নাম আমি জানি না, এটা হচ্ছে পাইকপাড়া পুলিশ বক্সে ওই পুলিশটা আসছে, একটা গাড়ি নিয়ে আসছে। তারপরে আমার বাইকের চাবি হচ্ছে গিয়া উনি দিছে, আমার বাইক ওই পুলিশ বক্সের সামনে আনছে, আনার পরে হচ্ছে গিয়ে সবকিছু জিজ্ঞাসা করছে যে আমার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, সবকিছু আছে কিনা। তারপরে আমি ওগুলো দেখাইছি, দেখানোর পরে হচ্ছে যেহেতু ওখানে ক্যামেরা ওপেন ছিল না, সেক্ষেত্রে আমি কথাগুলো নিজে বলতেছি, শেয়ার করতেছি। তারপরে হচ্ছে গিয়া পুলিশে বললো আমাকে ডেকে নিয়ে যে আপু আপনি একটা মেয়ে মানুষ, তো এটা কিভাবে হইলো, আপনার একটু দেখে শুনে চালানো উচিত ছিল। তারপরে আমি সব ঘটনা খুলে বলছি, আর আমি মেমোরিটা মানে আমার কাছে তো ফুটেজ আছে, যার কারণে আমার নিজের প্রতি কনফিডেন্স ছিল যে অ্যাকচুয়ালি কাহিনীটা কি ঘটছে। কিন্তু উনি হচ্ছে ওই পুলিশকে অনেক বাজেভাবে আমাকে উপস্থাপন করতেছিল যে আমি নেট চালাচ্ছিলাম, আমি কথা বলতেছিলাম অন্যের সাথে, আমার হ্যান্ডেল নাকি সোজা ছিল না, আঁকা বাঁকা করে আমি ওনাকে ওনার রাস্তায় গিয়ে লাগাই দিছি। এসব কথা শুনে আসলে আমার নিজের হাত পা কাঁপতেছিল যে উনি যেহেতু প্রশাসনিক লোক, হ্যাঁ আমাকে অন্য পুলিশ বলতেছিল যে দেখেন আপনি সাধারণ জনগণ আর উনি তো প্রশাসনিক লোক, সো প্রশাসনিক লোক চাইলে অনেক কিছু করতে পারবে, আপনি করতে পারবেন না, তাই আপনি একটু নত হন। ভুল যদি ওনার থাকে তাও আপনি চুপচাপ থেকে যা যা লাগে ওনার ট্রিটমেন্টের যা যা লাগে আপনি দিয়ে দেন, তাহলে ভালো হবে। পরে আমি পুলিশকে বললাম যে দেখেন স্যার, আমি তো ওনাকে আগে থেকেই বলতেছি যে আপনার যা লাগে আমি দিতেছি, আপনি আগে ট্রিটমেন্ট করান, কিন্তু না, সে ট্রিটমেন্ট করাই নাই। তারপরে ওনারা হচ্ছে গিয়ে পুলিশের একটা গাড়ি ছিল, আমার বাইক হচ্ছে গিয়ে ওই পুলিশ বক্সের সামনে রেখে আমরা ওই যে ডেল্টা মেডিকেল না হসপিটাল একটা নাম ছিল ওই যে ক্যান্সারের রোগীদের জন্য, ওইটাই গেলাম প্রাইভেটে। তারপরে ওনার এক্স রে করাইলো এই আঙুলের, তারপরে হচ্ছে গিয়া যাবতীয় খরচ যা লাগলো, ইনজেকশন দিছিল একটা টিটিনাস, তারপরে আরো কি কি যেন করছে, তো সবকিছুর বিল আমি পরিশোধ করছি। করার পরে হচ্ছে গিয়ে আবার ওই থানার সামনে আনার পরে পরে যদিও উনি ওই পুলিশকে বলছিল যে অ্যাক্সিডেন্টটা যার সাথে হয়েছে, যে এত ছোট একটা মেয়ের কাছ থেকে টাকা নিব, সো টাকাটা আমি দিয়ে দেই। পরে আমি বলছি না, যেহেতু ক্ষতিটা আমার জন্য হয়েছে, আমার বাইকে হয়েছে, বাইকের হচ্ছে গিয়া এই বাম্পারে লেগে হচ্ছে গিয়া তার হাতের এই আঙুলটা উঠে গেছিল। আসলে আপনারা তো ভিডিওতে দেখছেন, আমি ইচ্ছা করে তাকে মারি নাই, তার যেহেতু ভুলের কারণে সে রং সাইড দিয়ে আসার কারণে আমার বাম্পারে লাগছে। আর আমার এই আঙুলেও কিন্তু আমি অনেক আঘাত পাইছি, এই আঙুলটা ফুলে গেছে। সকালবেলা আমি মেডিকেলে গেছিলাম, সে একবারও জিজ্ঞাসা করে নাই যে আমার কিছু হয়েছে কিনা। কেন জিজ্ঞাসা করবে? সে একে তো প্রশাসনিকের লোক, আর দ্বিতীয়ত তার হাত থেকে আঙুল উঠে গিয়ে তার হচ্ছে রক্ত বের হয়ে গেছে, কারণ তার এটা বড় প্রমাণ যে তার রক্ত উঠে রক্ত বের হয়ে গেছে। আর আমার তো আর রক্ত বের হয় নাই, তাই আমার কোনো প্রমাণও নাই ব্যথার। কিন্তু আমার এই আঙুলটাতে এখনো অনেক ব্যথা ব্যথা ছিল, রাত্রেবেলা তো আমি ঘুমাইতে পারি নাই। তো যাই হোক, তো ওখান থেকে উনি হচ্ছে গিয়ে ট্রিটমেন্টের টাকা আমাকে দিয়ে দিতে চাইছিল। পরে আমি বলছি যে না, যেহেতু আমার জন্য ক্ষতিটা হয়েছে তাই আমি সেই হিসাবে ক্ষতিপূরণ দিয়ে দিলাম।
কিন্তু এই যে যে একটা হেনস্থা, আমি একলা একটা মেয়ে মানুষ ছিলাম, যদিও ওই যে আপনারা তো শুরুতে দেখছেন যে ইন্ডিকেটর ঠিক করে দিচ্ছিল, দুটা ভাইয়া আসছিল আমার অ্যাক্সিডেন্ট দেখে, তারা হচ্ছে গিয়ে আমার ওই অবধি ছিল, যেহেতু আমি অনেক নার্ভাস ফিল করতেছিলাম যখন হাসপাতালে নিয়ে গেছিল, ওই ডেল্টাতে নিয়ে গেছিল। তো তারপর হচ্ছে গিয়ে আমি আমি যখন ভয় পাইছিলাম তখন হচ্ছে গিয়ে ওই পুলিশ বলছিল যে আপনার সাথে কেউ আছে কিনা। ওখানে দুটো ভাইয়া ছিল এবং যে পুলিশটা আসছিল পরে এসআই নাকি আমি জানি না আসলে, তো ওনারা আমি মেয়ে মানুষ দেখে একটু তাড়াতাড়ি করে মিটমাট করে দিছিল। হ্যাঁ, হয়তোবা আমি মেয়ে মানুষ বলে এখান থেকে অল্পের মধ্যে বেঁচে গেছি, কিন্তু এই কাহিনীটা যদি কোনো ছেলের সাথে হইতো, আমার ধারণা অনুযায়ী ওই জায়গায় যা ঘটছে সেই প্রেক্ষিতে আমি বলতে পারি হয়তো বাইক আটকাইতো বা আরো আরো বড় অনেক কিছু হইতে পারতো। তো এই দোষ আসলে কাকে দিব আমরা? আমরা সাধারণ জনগণ বললে কি আমাদের কোনো ভ্যালু নাই? হ্যাঁ, আইন কি সবসময় পুলিশদের পক্ষেই থাকবে? প্রশাসনিকের লোক বলে কি আমরা সবসময় গলা নিচু করেই থাকবো আর তারা গলা উঁচু করে আমাদেরকে শাসাইয়েই যাবে? আপনারাই বলেন এখানে দোষ কার?